প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় গরিব মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাতি। জান্নাতির দুইটা বোনই আছে, তার বাবা আছে, তার মা নেই, তার সৎ মা। তো সৎ মা খুবই কষ্ট দেয়, জ্বালা যন্ত্রণা দেয়। তো তাদের দেখার মতো কেউ নেই। বাবাকে বলল, বাবা বিশ্বাস করে না, সৎ মা যা বলে তাই করে। তো জান্নাতের বিয়ে শাদী হয়নি। তো জান্নাত এখন এসেছে ভালো একটা মানুষের আশায়, কারণ সৎ মায়ের কাছে আর ভালো লাগে না। তো জান্নাত চাচ্ছে যদি ভালো একটা মানুষ পাই তাহলে বিয়ে শাদী করে চলে যাব, সে যেমনই হোক, তার ইনকাম কম হোক সমস্যা নেই, যদি আমাকে কোনো মতে তিন বেলা ডাল ভাত মোটা ভাতে মোটা কাপড়ে খাওয়ায় রাখতে পারে তাহলে জান্নাত যাতে রাজি আছে। জান্নাতের কোনো এরকম পছন্দ নেই যে সুন্দর ছেলে হতে হবে বা পয়সাওয়ালা হতে হবে। তো জান্নাত চাচ্ছে ভালো একটা মানুষ, যার জীবনে আগে পরে কেউ আসেনি। তো জান্নাত চাচ্ছে যদি এমনও পুরুষ আছে যার নাকি অনেক গরিব, পয়সাওয়ালা নাই, টাকার জন্য বিয়ে করতে পারে না, এমন পুরুষও যদি জান্নাত পায় তাহলে জান্নাত রাজি আছে, কিন্তু তার মনটা যদি ভালো হয় তাহলে সে বিয়ে করবে। তো দর্শক, জান্নাতে খুব পড়াশোনার ইচ্ছা ছিল কিন্তু পড়তে পারেনি। তো জান্নাত কখনো প্রেম ভালোবাসা করেনি, সবসময় মাস্ক পরে চলাফেরা করে। তো জান্নাত এখন চায় ভালো একটা মানুষ যদি পায় বিয়ে করবে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।